বন্ধুরা, গতকাল আপনাদের সঙ্গে কি কি গার্ডেনিং জিনিস কিনে নিয়ে এসেছিলাম বা যেগুলো দরকার পড়ে সেটা শেয়ার করেছিলাম। তো অনেকেই বলেছিল দামটা বলে দেবেন। তো দেখুন, একটা ভিডিওতে তো বলাটা সম্ভব হয় না, অনেকটা লম্বা হয়ে যায়। তো এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল কমেন্টের জন্য দুটো চ্যানেলেই কমেন্ট আসছে। তো এটা হচ্ছে কোকোপিটের ব্লগস, পাঁচ কেজি তো নয়, এটা চার কেজি মতোই থাকে। এর দাম নিয়েছে দুশো ষাট টাকা। আর তারপরে সঞ্জীবনী ব্র্যান্ডের আমি ভার্মি কম্পোস্টটা নিচ্ছি, এটা পঁয়ত্রিশ টাকা পার কেজি। তো যেহেতু পাঁচ কেজির বস্তা নিয়েছি তো একশো সত্তর টাকা দাম নিয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বেশি দাম নিয়েছে কি কম নিয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে জাইম বা সিভিডও একই রকমের কাজ করে, তো আমি নিয়ে এসেছিলাম। তো এর দাম নিয়েছে হচ্ছে একশো তিরিশ টাকা দাম নিয়েছে। আর অ্যাপসাম সল্ট, অ্যাপসাম সল্ট আমি কিছুদিন আগে নিয়ে এসেছিলাম, তো এর দাম নিয়েছিল একশো টাকা। তো অবশ্যই জানাবেন যে কীরকম দাম আপনাদের ওখানে। আর এটা হচ্ছে নিমখোল, নিমখোলের দাম নিয়েছে পঁচাত্তর টাকা কেজি। তো এটা আর একটাও কোয়ালিটি থাকে, আর একটা অনেক দামি থাকে, তো আমি নর্মালি এই দামেরই নিয়ে আসি। আর এটাও ভালোই কাজ করে, এটাও ছ মাস অন্তর দিলেও কোনো পোকামাকড় আসে না মাটিতে, সেই জন্য। আর তারপরে দেখুন এটা ফাঙ্গিসাইড পাউডার, ফাঙ্গিসাইড পাউডারটা একশো টাকা দাম নিয়েছে, একশো গ্রামের প্যাকেট এটা। আর তারপরে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাদের সর্ষের খোল। সর্ষের খোল নর্মালি চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ যেরকম পাবেন। আপনাদের ওখানে কী দাম? আমাদের এখানে কোনো সময় চল্লিশও নেয়, কোনো সময় বিয়াল্লিশও নেয়, তো যেটা যে পারছেন নিচ্ছে আর কি। আর এটা হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োর দাম হচ্ছে আমাদের এখানে যেটা আমার থেকে নিয়েছে সেটা হচ্ছে একশো দশ টাকা পার কেজি। আর তারপরে এনেছিলাম সিভিড বা শিংকুচি যেটাকে বলা হয়, শিংকুচির দাম হচ্ছে একশো একশো তিরিশ টাকা সামথিং নিয়েছিল এরকম কিছু। তো আমি নর্মালি পাঁচশো গ্রাম আনলেও অনেকটা লাইট ওয়েট থাকে, তো অনেকটা হয়ে যায়। তো এবার আমি সব সারের দাম বলে দিয়েছি, আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের ওখানে কীরকম দাম, বেশি নিয়েছে তাও জানাবেন, কম হলে তাও অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি সব জিনিসই আপনাদের একটু ক্লোজ আপ দেখাচ্ছিলাম যে কীরকম দেখতে হয়, যদি আপনারা নতুন বাগানে আছেন বা চেনেন না জিনিসগুলো কীরকম দেখতে, তো সেটাও আমি একটু পাশে থেকে দেখিয়ে দিয়েছিলাম। তো অবশ্যই ভিডিওটা একটু ভালো লেগে থাকলে কিন্তু লাইক আর শেয়ার করবেন। গার্ডেনিং নিয়ে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর আমার ভিডিও পছন্দ হলে লাইক করবেন, না পছন্দ হলে ডিসলাইকও করতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবারও বলছি।